বন্ধুগণ, কবিরাজি কিতাব কোথায় পাবেন? ঢাকায় পাবেন, ঢাকা। এই যে কিতাবুল ফেরোয়ানা, এই কিতাবুল ফেরোয়ানাটা আপনি পাবেন ঢাকায় মোহাম্মদপুরে পাবেন। আপনি সরাসরি আসেন, আপনি তো অনেক ঠকছেন, আমি মনে করব যে আর ঠকার দরকার নেই। এই কিতাবটা কিন্তু সাথে দুইটা কালি আছে, এই দুইটা কালির দাম 2000 টাকা। আপনি তাবিজ লিখবেন, কালি কোথায় পাবেন? টাকা দিয়ে কেন কিনবেন? এই যে একটা চান্ডালে হার আছে, এই হারটার দাম কিন্তু, এই হারের দাম অনেক। আমি যদি বলি 20,000, 50,000, ওইটাই ঠিক। কেন? এগুলো তো কিনতে পাওয়া যায় না। একটা মানুষের মাথা আপনি জীবনের উপর ঝুঁকি দিয়ে নিয়ে আসবেন কবর থেকে, এটা যদি 1 লাখ টাকা বিক্রি করেন তাতে কোনো সমস্যা নেই। তো আসেন, ঢাকায় আসেন, কবিরাজির শিকার। কবিরাজি যদি আপনার মনে চাচ্ছেন যে আমার ওস্তাদ নাই, অনেক অনেক ভাই মেসেজ করে যে হুজুর আমার তো ওস্তাদ নাই, হুজুর আমি তো বেশি একটা এই মানে অনেক কিছু কথা বলে, ওস্তাদ নাই তা কি, 35 বছর থেকে কবিরাজি কাজ করে আসতেছি, আমার মধ্যে কি জ্ঞানটা নাই?